১ নম্বর প্রশ্নে বলেছে এইচআইভি সংক্রমণের পর কত বছর পর্যন্ত রোগের লক্ষণ শরীরে প্রকাশ পায় না? তো একের সঠিক উত্তর হবে 5। তো 2 নম্বর বলছে নিউমোনিয়া রোগে শ্বেত কণিকার পরিমাণ থাকে। তো দুইয়ের সঠিক উত্তর হবে 20,000 থেকে 30,000। 3 নম্বর বলছে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্যে শতকরা 60 ভাগ থাকে। তো তিনের সঠিক উত্তর হবে শর্করা। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য প্রতি লিটার পানিতে কমপক্ষে 5 মিলিগ্রাম অক্সিজেন থাকা প্রয়োজন। 0.175 গ্রাম অক্সিজেন কত লিটার পানিতে মিশ্রিত থাকবে? চারের সঠিক উত্তর হবে 35 লিটার। জলাভূমি পাঁচের সঠিক উত্তর হবে সবগুলো পানি ধারণ করে, তারপর ক্ষতিকর পদার্থ শোষণ করে, নদীতে বিশুদ্ধ পানি সঞ্চালন করে। এরপর চিত্রটা ভালোভাবে লক্ষ্য করে দেখো। 6 নম্বর বলছে নিচের কোণটি আপাতন কোণ। তো 6-এর সঠিক উত্তর হবে AON, AON এই কোণটা হচ্ছে আপাতন কোণ। 7 নম্বরে বলেছে উদ্দীপকে, তো 7-এর সঠিক উত্তর হবে 2 3, এক্স হালকা মাধ্যম, ওয়াই ঘন মাধ্যম, ও আপাতিত রশ্মি এবং ওবি প্রতিসরিত রশ্মি। তারপরে 8 নম্বর বলছে রাসায়নিক বিবর্তনের মাধ্যমে প্রোটোভাইরাস থেকে কোন জীবটির উৎপত্তি হয়? তো 8-এর সঠিক উত্তর হবে এখানে ভাইরাস। আচ্ছা, কোন জীবটি এখানে ভাইরাস হবে, দুঃখিত। তারপর 9 নম্বর বলছে ডারউইনের দৃষ্টিতে জীবের সহজাত প্রবৃত্তি হলো। তো 9-এর সঠিক উত্তর হবে এর নাম্বারটা এর দুইটা, অত্যাধিক হারে বংশবৃদ্ধি, অস্তিত্বের জন্য সংগ্রাম। 10 নম্বর বলছে সমুদ্রের তলদেশে ভূমিকম্প হলে যে প্রাকৃতিক দুর্যোগটি সংঘটিত হয় সেটা হবে সুনামি। তো 10-এর সঠিক উত্তর হবে সুনামি, সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে। 11 নম্বরের সঠিক উত্তর হবে সবগুলো ভূপৃষ্ঠ পানির নিচে তলিয়ে যেতে পারে, সুপেয় পানির অভাব দেখা দিবে, তারপর কৃষি জমি চাষের অনুপযোগী হয়ে পড়বে। 12 নম্বর বলছে ডাউন সিনড্রোম রোগে, তো 12-এর সঠিক উত্তর হবে চোখের পাতা ফোলা থাকে, তারপর বলছে হাতগুলো তুলনামূলকভাবে ছোট হয়। 13 নম্বর বলছে পলিইউরেথেন প্লাস্টিক পোড়ালে কোন বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়? তো 13 এর সঠিক উত্তর হবে HCN। 14 নম্বর, এখানে তোমরা বিক্রিয়াটা ভালোভাবে দেখো, বলছে নিচে কোনটি বি যৌগ? তো 14 এর সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। 15 নম্বরে বলেছে এ যৌগটি, তো 15 সঠিক উত্তর হবে খাবার হজমে সহায়তা করে, দাঁত পরিষ্কারে ব্যবহৃত হয়। 16 নম্বরে বলেছে যে মাটিতে বিদ্যমান পদার্থগুলোর মধ্যে বায়বীয় পদার্থ শতকরা কত ভাগ? তো 16 নম্বরের সঠিক উত্তর হবে 5 ভাগ, দুঃখিত, 16 নম্বরের সঠিক উত্তর হবে 25 ভাগ। তারপরে বলছে 10 কেজি ভরের একটি পাথরের উপর 40 নিউটন বল প্রয়োগ করে মেঝেতে গড়িয়ে দেওয়া হলো, কিছুক্ষণ পর পাথরটি থেমে গেল। তো 17 এর সঠিক উত্তর হবে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 18 নম্বরে বলেছে যে পাথরটি থেমে যাওয়ার কারণ, তো 18 নম্বরের সঠিক উত্তর হবে তলদেশ এবড়ো থেবড়ো ছিল, খাঁজগুলো একে অন্যের সাথে আটকে ছিল, ঘর্ষণ বল সৃষ্টি হয়েছিল। 19 নম্বরে বলেছে ডিজিটাল সিগন্যাল প্রক্রিয়ায়, তো 19-এর সঠিক উত্তর হবে বিশেষ ধরনের আইসি তৈরি করা হয়। 20 নম্বর বলছে সৃষ্টি জগতে সবচেয়ে শক্তিশালী বল কোনটি? তো 20-এর সঠিক উত্তর হবে সবল নিউক্লিয় বল। এবার চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে দেখো, বলছে চিত্রের লেন্সের ক্ষমতা কত? তো 21-এর সঠিক উত্তর হবে +2 ডায়াপ্টার। 22 নম্বর বলছে উক্ত লেন্সের ব্যবহারের কারণ। 22-এর সঠিক উত্তর হবে তোমার চোখের অভিসারী ক্ষমতা কমে যাওয়া, দীর্ঘ দৃষ্টির ত্রুটি। তারপর 23 নম্বর বলছে যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ শরীরের মাংসপেশি ভেদ করতে পারে তা ব্যবহৃত হয়। তো 23-এর সঠিক উত্তর হবে ফুসফুসের ক্যান্সার নির্ণয়, তারপর হাড়ের ফাটল শনাক্তকরণে। 24 নম্বর বলছে ডিএনএ তে নিচে কোনটি থাকে না? তো 24-এর সঠিক উত্তর হবে ইউরাসিল থাকে না। তারপর চিত্রটি ভালোভাবে দেখো, বলছে এর প্রতীকটির নাম কি? 25-এর সঠিক উত্তর হবে দ্বিমুখী সুইচ। 26 নম্বর বলছে 60 ওয়াটের একটি ভাল্ব প্রতিদিন 6 ঘন্টা করে 20 দিন জ্বললে কত তড়িৎ শক্তি ব্যয় হবে? তো 26-এর সঠিক উত্তর হবে 7.2 ইউনিট। 27 নম্বর বলছে ডিএনএ বিশ্লেষণ করে অপরাধী শনাক্ত করা হয় কোন টেস্টের মাধ্যমে? 27-এর সঠিক উত্তর হবে সেরোলজি। 28 নম্বর বলছে রঙিন টেলিভিশনের মৌলিক রং কোনটি? তো 28-এর সঠিক উত্তর হবে সবুজ। কোন রোগে অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়? তো 29-এর সঠিক উত্তর হবে তোমার পারপুরা। তারপরে 30 নম্বর হচ্ছে কেমোথেরাপির ঝুঁকি হলো। 30-এর সঠিক উত্তর হবে সবগুলোই, চুল পড়ে যায়, হজমের সমস্যা হয়, লোহিত রক্তকণিকা উৎপাদন বাধাগ্রস্ত হয়।